একসাথে। ও বাবি চলো, এ ভাইয়া চলো গো, কাকা চলো, ও দাদা চলেন গো, যাইব যাইব পন্ডিতের হাটে।
নোয়াখালী সুবর্ণচর পন্ডিতের হাট এখন থেকে প্রতি রবি এবং বুধবার বাজার মিলবে। এখানে গরু, ছাগল, শাক সবজি, ধান, চাউল এবং অন্যান্য জিনিসগুলো ক্রয় বিক্রয় করা হবে। সবাই চলে আসুন প্রতি রবিবার এবং বুধবার। কত দাম কত উঠছিল ভাই? দাম কত উঠছিল?
ষোলো হাজার।
ষোলো হাজার উঠছে এই ছাগলটা, এটা খাসি ছাগল। সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থার পরিচালক উনি বাজারটা দেখতেছেন। গরু, ছাগল আর অন্যান্য যে বাজারগুলো আছে সবগুলা দেখতেছেন উনি। তো সবাই চলে আসুন হাবিবুল্লাহ মিয়ারহাট এবং পন্ডিতের হাট নামে পরিচিত এই বাজারে চলে আসুন। গরু, ছাগল বেচা কিনা হয়, হাঁস, মোরগ, সবজি সব যাবতীয় সব কিছু বেচা কিনা হবে প্রতি রবিবার এবং প্রতি বুধবার। সবাই চলে আসুন পন্ডিতের হাট বাজার। সবাই ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমার প্রাণের সুবর্ণচর পন্ডিতের হাট বাজার, সবাই চোখ রাখুন প্রতি রবি এবং বুধবার।
সব পন্ডিতের হাটে চলে যাইব আমরা সবাই একসাথে। ও বাবি চলে, এ ভাইয়া চলো গো, কাকা চলো, ও দাদা চলেন গো, যাইব যাইব পন্ডিতের হাটে। রবিবার আর বুধবারে পন্ডিতের হাট বাজারে, রবিবার আর বুধবারে পন্ডিতের হাট বাজারে।
সেই সাথে আমাদের প্রাণের সিনা সোনা ভাই তৌহিদ ভাই পরিচালনায় আছে। সবাই আশা করি আমাদের এই হাট বাজারে সবাই চলে আসবেন প্রতি রবি এবং বুধবার। এটা কোরবান ছাড়াও আমাদের এই হাট বাজারটা চলবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।